হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে দেখব আমরা দারুণ কিছু গজ কাপড়, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো বিভিন্ন ধরনের ভ্যারাইটি কালেকশন।
মানে অফার রেট থাকবে।
আপনি টিস্যু আছে, নেট আছে, কাজ করা অল্প অল্প পরিমাণ আছে।
এগুলো অল্প আছে কাপড়ের পরিমাণ, এই কারণে কিন্তু আজকে একদম একটা অফারে ভাইয়ারা দিয়ে দিবে।
অফারে দাম দিয়ে দিচ্ছি
আপনারা যারা নেবেন, যারা ব্যবসায়ীরা আছেন, দ্রুত স্ক্রিনশট করবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
মাত্র 100 টাকা গজ। এই যে কাপড়টা দেখেন, খুচরা মূল্য আপনি আমরা বিক্রি করছি 180-200 টাকা গজ। এই কাপড়টাও 100 টাকা গজ থাকতেছে, মাত্র 100 টাকা গজ।
এটাও 100 টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা 100 টাকা গজে দেখেন,
গুজরাটি ডিজাইন, গুজরাটি ডিজাইন। এই যে 3.5 হাত বহরের এই কাপড়টাও থাকছে 100 টাকা গজ।
100 টাকা গজ। এটাও দেখেন পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, মানে একদম পিটানো কাজ।
এই যে এই কাপড়টা দেখেন, 3.5 হাত বহর, এই কাজটা থাকছে 100 টাকা গজ।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটাও 100, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 100। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখানে বিভিন্ন ডিজাইন আছে, 4 গজ 5 গজ করে আছে, এজন্য দামটা কমায় দেওয়া হলো মাত্র 100 টাকা গজ।
অনলি 100। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখানে আপনারা সবগুলোই কিন্তু 3 হাত 3.5 হাত বহর আছে, যেগুলো 2.5 হাত সেগুলো ভাইয়া বলে দিবে।
এই যে 3.5 হাত বহর,
সবই 100 টাকা।
এগুলো 3.5 হাত 100 টাকা গজ।
যা দেখছেন মাশাআল্লাহ 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ এই অফারটা কিন্তু মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সবগুলো 3.5 হাত বহর, মাত্র 100 টাকা গজ, ধামাকা অফার।
অনলি 100। দেখেন যা নিবেন 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হবে।
এই যে এগুলো কিন্তু 250 টাকা গজের কাপড়, এটাও থাকছে 100 টাকা গজ। এগুলো জামার পরিমাণ আছে 2.5 গজ 3 গজ করে আছে, এই জন্য দামটা দেওয়া থাকলো একদম দাম একদম কম।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে কাপড়টা দেখেন কত সুন্দর।
এগুলো দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে ডিজাইনগুলোই কিন্তু আনকমন।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, 3 গজ 4 গজ 5 গজ 7 গজ এরকম করে আছে, এই জন্য দামটা কমিয়ে দেওয়া হলো।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর।
অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর,
এরপর আছে বাঙ্গির কালার, বাঙ্গির কালারটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা আনকমন। এই যে কাপড়টা 250 টাকা গজের কাপড়, এটা টুকরো আছে 3 গজের মতো, এটাও থাকছে 100 টাকা গজ।
এটাও 100। মানে যা নিবেন এই ভিডিও থেকে, যে দেখেন একজন হয়তো বা নিতে পারবেন।
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখতেছেন এটা 100 টাকা গজ।
এগুলো আসলে কাপড়ের পরিমাণটা কম, এই কারণেই দাম।
এগুলো কাপড়ে কোনো সমস্যা নাই, শুধু কাপড়ের পরিমাণ অল্প হয়ে গেছে, এই জন্য দামটা কমায় দেওয়া হয়েছে।
হয়তো বা একজন নিতে পারবেন, কোনোটা 2-3 জন নিতে পারবেন।
এই যে এটা 100 টাকা গজ।
যেগুলো কেটে দেওয়ার মতো আছে ভাইয়ারা কেটে দিবে। তো যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন 100 টাকা, অনলি 100।
এগুলো সব 3.5 হাত বহর।
যেটাই নিবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ফলসের কাপড় থাকবে ভালোটা 80 টাকা গজ, আর বাটারফ্লাই কাপড় আপনার গজ।
দ্রুত স্ক্রিনশট করতে হবে কিন্তু। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 150 টাকায়।
এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, আনকমন, টিস্যুর উপরে কাজ করা, অল ওভার কাজ করা,
যে এটা দেখেন টিস্যুর উপরে সুতার কাজ করা, এটার বহর থাকবে আড়াই হাত, ফুল আড়াই হাত বহর, মানে এগুলোতে শাড়িও হবে,
ফুল আড়াই হাত বহর। এই যে বেগুনি কালার, শাড়ি বানাতে পারবেন, গাউন লেহেঙ্গা যাই যেটা মন চায় বানাতে পারবেন।
যার যেটা ইচ্ছা আপনারা করতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে ডলার একটা ডিজাইন অনেক সুন্দর, অফার একটা। এগুলো কিন্তু আনকমন ডিজাইন, ভ্যারাইটি কালেকশন। আপনি দেখেন অনেক ভালোভাবে দেখেন, সবগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখে চট করে আপনি লক করতে হবে, কারণ কাপড়ের পরিমাণ অল্প।
অনেক সুন্দর, কাপড়ের পরিমাণটা কিন্তু আসলে খুবই কম, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা অনেক সুন্দর।
যেই
এটা আপনি মনে করেন 5-6 গজ কাপড় আছে, যার লাগবে অতি তাড়াতাড়ি আপনি ভিডিও লক করতে হবে।
নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে কাপড়টা সুন্দর,
শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাতে হবে।
এই যে মিষ্টি কালার,
এই সবই কিন্তু 100। এখন যেগুলো দেখছেন এগুলো বহর থাকবে ফুল আড়াই হাত, 100 টাকা পার গজ থাকছে সবগুলো। মানে এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা একদমই মিস করবেন না। দেখেন খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস, সুন্দর গর্জিয়াস মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার,
এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারটা দেখেন অনেক সুন্দর, কাপড়ের পরিমাণ নাই বললেই চলে, 3-4 গজ কাপড় আছে।
3-4 গজ কাপড় আছে,
এই যে ডিপ পেস্ট কালার, সবগুলো থাকছে 100 টাকা গজ।
যা নিবেন শুধু 100 টাকা পার গজ। 100 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
এটা লাস্ট।